নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel online education master. তো বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগেই আপনাদের জানিয়ে রাখবো যে বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর, গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটেরিয়ালস, এমনকি বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলি পেতে অবশ্যই ভিডিওটির নিচে থাকা এই লাল কালার সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। এর ফলে আপনাদের কাছে আপডেটগুলি নোটিফিকেশনের মাধ্যমে খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব WBGDRB অর্থাৎ গ্রুপ ডি নিয়ে, গ্রুপ ডির একটি লেটেস্ট নিউ আপডেট নিয়ে কিন্তু আজ আমরা আলোচনা করব। তো দেখুন, এই পিডিএফটির উপরেই কিন্তু বলে দেওয়া রয়েছে যে Government of West Bengal Directorate of Health Service, Swasthya Bhavan, GN 29, Sector 5, Salt Lake City, Kolkata. তো দেখুন, এখানে মেমো নাম্বার দেওয়া রয়েছে, তারপর ডেট বলে দেওয়া রয়েছে। তো বন্ধুগণ, আপনাদের কিন্তু জিডিআরবিতে অর্থাৎ গ্রুপ ডিতে কোন জেলায় কত, হেলথ ডিপার্টমেন্টে কোন জেলায় কত ভ্যাকেন্সি রয়েছে, তো সেই বিষয় নিয়ে কিন্তু আজ আলোচনা করব। পশ্চিমবঙ্গের সব কয়টি জেলায় কত ভ্যাকেন্সি রয়েছে, তো আপনারা এই ভিডিওটির মাধ্যমে কিন্তু জেনে নিতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখে নিন। তো বন্ধুগণ, তারপর দেখুন এখানে সাবজেক্ট কিন্তু বলে দেওয়া হয়েছে allotment of candidates for appointment to the post of Group D on the basis of result. তো রেজাল্টের বেসিসে যে আপনাদের নিয়োগ করাবে, তো সেই সম্বন্ধে কিন্তু বলে দেওয়া রয়েছে। তো দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুগণ, দেখুন এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদের লাগবে। Name of ID proof, admit card at the written examination 2017 issued by West Bengal Group D Recruitment Board, date of birth. তো এইগুলি আপনারা দেখে নিতে পারবেন। তো এখন আমরা সোজাসুজি চলে যাব যে কোন ডিস্ট্রিক্টে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, তো সব বিষয়ে আমরা এখন কিন্তু জেনে নেব। তো দেখুন বন্ধুগণ, এখানে কিন্তু প্রথমে বাঁকুড়া ডিস্ট্রিক্ট উঠে এসেছে। তো দেখুন, এখানে বাঁকুড়া ডিস্ট্রিক্টে মোট কিন্তু 93টি ভ্যাকেন্সি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখুন, সিএমওইচ, তারপর বিএসএমসি, এদের সিএমওইচ এর জন্য কিন্তু সবথেকে বেশি রয়েছে 52টি। তো এগুলি কিন্তু আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নিতে পারবেন। তো তারপরে দেখুন, বিষ্ণুপুর হেডকোয়ার্টারের জন্য বলে দেওয়া রয়েছে 37টি মোট ভ্যাকেন্সি রয়েছে। তো তারপর দেখুন, বীরভূমের ক্ষেত্রে বীরভূমে দেখুন সিএমওইচ রয়েছে 39টি, তারপর 39টি, তারপর জিএনএম ট্রেনিং স্কুলের জন্য রয়েছে একটি, মোট 40টি। তারপর রামপুরহাট হেডকোয়ার্টারে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন 19টি। তারপর হুগলি ডিস্ট্রিক্টের কথা বলে দেওয়া রয়েছে। তারপর দেখুন এখানে দার্জিলিং ডিস্ট্রিক্ট কিন্তু 29 মোট ভ্যাকেন্সি রয়েছে। তারপর কালিম্পংয়ে 2টি ভ্যাকেন্সি, জলপাইগুড়িতে দেখুন 53 মোট ভ্যাকেন্সি রয়েছে। তো আপনারা কিন্তু ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন এগুলি। তারপর আলিপুরদুয়ার দেখুন 17টি ভ্যাকেন্সি রয়েছে। তো তারপর দেখুন কোচবিহার ডিস্ট্রিক্টের কথা বলে দেওয়া রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোচবিহার ডিস্ট্রিক্টে মোট 108টি ভ্যাকেন্সি রয়েছে। তারপর দক্ষিণ দিনাজপুর 159টি ভ্যাকেন্সি রয়েছে। তো এর মধ্যে কিন্তু আপনার সিএমএইচ, তারপর বালুরঘাট ডিস্ট্রিক্ট, তারপর গঙ্গারামপুর জিএনএম ট্রেনিং স্কুল, তো এগুলি কিন্তু আপনার ভিডিওটি পজ করে এখান থেকে কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে তো এগুলি আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। আমি মোট ভ্যাকেন্সিগুলো শুধু আপনাদেরকে বলে দিচ্ছি। তো তারপর পুরুলিয়াতে দেখুন 104টি ভ্যাকেন্সি রয়েছে। তারপর পশ্চিম মেদিনীপুরে দেখুন, পশ্চিম মেদিনীপুরের সবচেয়ে অনেক কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, 383টি ভ্যাকেন্সি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন পশ্চিম মেদিনীপুরের জন্য। তারপর ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের কিন্তু 60টি ভ্যাকেন্সি রয়েছে। তারপর পূর্ব মেদিনীপুরে 216টি রয়েছে। নন্দীগ্রাম হেডকোয়ার্টারের জন্য 64, তারপর নর্থ 24 পরগনা 110টি। তো বন্ধুগণ, এখানে কিন্তু আপনাদের আরও একটি কথা জানিয়ে রাখবো যে এই অফিসিয়াল নোটিফিকেশনটির লিঙ্ক কিন্তু আমি ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে বিস্তারিতভাবে খুবই ভালো মতো হবে আপনারা কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সিগুলো জেনে নিতে পারবেন। তো দেখুন, তারপরে পশ্চিম বর্ধমানে কিন্তু 75টি রয়েছে। তো তারপর হাওড়াতে দেখুন 70টি, মালদা দেখুন আপনারা দেখতে পাচ্ছেন মালদাতে কিন্তু অনেক রয়েছে, 403টি ভ্যাকেন্সি রয়েছে। তো তারপর দেখুন মালদাতে সিএমওএইচ এর ক্ষেত্রে কিন্তু 361, তারপর চাঁচল এসডিএইচ এর ক্ষেত্রে 10টি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন বাদবাকিগুলো। তারপর মুর্শিদাবাদের ক্ষেত্রে দেখুন 240টি রয়েছে মোট ভ্যাকেন্সি মুর্শিদাবাদে। তো বন্ধুগণ, আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্ট বা হেডকোয়ার্টারগুলি কিন্তু আপনারা ভ্যাকেন্সিগুলো জেনে নিতে পারবেন। তো বন্ধুগণ, এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।